আসলে আমি তো সেভাবে ভিডিওতে কথা বলতে পারি না।
চেষ্টা করছি, না বলতে চাইলেও আসলে বলতে খুব ইচ্ছা হচ্ছে আর কি, যে দিয়েগো জোতার এরকম একটা অকাল মৃত্যুতে আসলে কিভাবে এটা ভাষায় প্রকাশ করব সেটা আসলে ভাষায় হারিয়ে ফেলেছি কথাটা শোনার পর। যখন মোবাইল হাতে নিয়ে ঢুকলাম এবং স্ক্রল করার সাথে সাথে দেখতে পেলাম যে এরকম দিয়েগো জোতা আর আমাদের মাঝে নেই। বুকটা আসলে ভেঙে গেল, এক কথায় আসলে কান্নাই চলে আসলো আর কি। দেখুন, ফুটবল খেলাটা এমন, আমরা হয়তো ভাবতেছি যে তার জন্য আমাদের কেন কান্না আসবে, তার বাড়ি কোথায় আমাদের বাড়ি কোথায়, এরকম একটা আমাদের কাছে মনে হইতে পারে। কিন্তু ফুটবল যারা দেখে, ফুটবল যারা নিয়মিত দেখে, ফুটবল নিয়ে যারা কথা বলে, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যদি তার বাড়ি হয়, সে যদি আমাকে না চেনে তাতে কিছু যায় আসে না। তারপরও পুরো ফুটবল বিশ্বটা যত খেলোয়াড় আছে, ফ্যান আছে, এদেরকে সবাই একটা পরিবারের মতো মনে হয়। তো দিয়েগো জোতাও সেই পরিবারেরই একজন, এবং শুধু সেই পরিবারেরই একজন না, আপনি অন্য সব খেলোয়াড়দের মাঝে অনেক কিছু দেখতে পাবেন, একরোখা ভাব বা একরোখা ভাব, বেদবি, এরকম অনেক খেলোয়াড় করে, রাগ দেখায়। কিন্তু আপনি দিয়েগো জোতাকে এরকম দেখবেন না কখনোই। একজন শান্ত শান্তশিষ্ট স্বভাবের একজন ছেলে, মাত্র 28 বছর বয়স। কিছুদিন আগেই সে বিয়ে করেছে, আপনারা জানেন। পর্তুগালের হয়ে নেশনস লিগ জিতেছে, তার আগে এবার প্রিমিয়ার লিগটাও জিতেছে। আসলে মৃত্যু এমন একটা জিনিস, এখানে কারো হাত নেই, যে কোনো সময় যে কারো হতে পারে। কিন্তু দিয়েগো জোতার এই মৃত্যুটা আসলে মেনে নিতে সবারই একটু কষ্ট হবে। কারণ কষ্টটা হবে এই কারণেই যে একটি তিনি খুবই শান্তশিষ্ট স্বভাবের একজন খেলোয়াড়, তার জন্য, এবং বয়সটা অত্যন্তই কম। একজন সাধারণ মানুষও যদি এরকম বয়সে মারা যায়, তারপরে কিন্তু তাদের ফ্যামিলি থেকে এটা মেনে নিতে অনেক কষ্ট হয় যে ছেলেটা কিছুদিন আগে বিয়ে করেছে, এবং বিয়ে করেছে কাকে জানেন? সে তার প্রথম যে প্রেমিকা তাকেই সে বিয়ে করেছে। এরকমটা কিন্তু আসলে খুব কমই ঘটে, আপনারা দেখবেন মানুষের জীবনে।
যে প্রথম যাকে ভালোবাসতে তাকে বিয়ে করতে পেরেছে, কিন্তু দিয়েগো জোতা এটা পেরেছে। কারণ এটা পারারও একটা কারণ আছে, হয়তো সে একজন ভালো মানুষ। কারণ সে একজন ভালো মানুষ, এটা তাকে দেখলে বোঝা যায়। যারা খেলা দেখেন নিয়মিত লিভারপুলের বা পর্তুগালের, তারাই বুঝতে পারবেন যে আসলে দিয়েগো জোতা কতটা শান্তশিষ্ট স্বভাবের একটা ছেলে। সে মাঠে শুধু নামে ফুটবলটাই খেলার জন্য। অনেকেই আছে, অনেক খেলোয়াড় আছে, দেখা যায় মাঠে নামে একটু বেয়াদবি টেয়াদবি করে বা খেলার সাথে স্পোর্টসম্যানশিপটা যায় না, কিন্তু সে দেখবেন মাঠে নামবে শুধু খেলার জন্যই। তার চোখের দিকে তাকালেও আপনারা বুঝতে পারবেন যে তার চোখে একটা অন্যরকম মায়া। দিয়েগো জোতার চোখের মধ্যে অন্যরকম একটা মায়া, মানে মনে হয় যে খুবই সহজ সরল একটা ছেলে এরকম। লিভারপুল ফ্যানরাও তাকে যথেষ্ট ভালোবাসে। তার ভালোবাসার প্রতিদান স্বরূপ দিয়েগো জোতাকে তারা স্মরণ করছে, আপনারা দেখতে পারবেন। স্ক্রল করলে শুধু দিয়েগো জোতা আর দিয়েগো জোতা। আজ কিন্তু কে আর্জেন্টিনা সাপোর্টার, কে ব্রাজিল সাপোর্টার, কে রিয়াল মাদ্রিদ সাপোর্টার, কে বার্সেলোনা সাপোর্টার, কে ইউনাইটেড সাপোর্টার, কে লিভারপুল সাপোর্টার, এটা কিন্তু আর নেই। দিয়েগো জোতার এই মৃত্যুতে সবাই আজ এক কাতারে নেমে এসেছে। সবাই শুধু একটা কথাই বলছে, রেস্ট অ্যান্ড পিস, শান্তিতে ঘুমাও দিয়েগো জোতা। আসলে আমাদের জীবনটা খুবই ছোট, সেটা দিয়েগো জোতার জীবন দিয়ে আমরা আরো একবার উপলব্ধি করলাম। তো সবাই আমরা মর্মাহত তার এই অকাল মৃত্যুতে, এবং সবাই একসাথে একটা কথাই শুধু বলতে পারি, শান্তিতে ঘুমাও Diogo Jota, rest and peace Diogo Jota.